আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। স্মরণ করুন নবী হে সেই সময়ের কথা, যখন লোকমান তার সন্তানকে ধরে বললেন, ইবনুন, ইবনুন থেকে ইয়া বুনাইয়া, এই শব্দটাকে তাসগীর করা হয়েছে। লোকমান আলাইহির রাহমা তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, ও আমার বাসা ধন, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শিরক করো না, পার্টনারশিপ বানাইয়া নিও না। আল্লাহ যা পারেন তা মানুষ, আল্লাহ যা পারেন তা কোনো মানুষের কাছে চাইও না। আল্লাহ যা পারেন পৃথিবীর কেউ পারে না, অতএব তুমি তার মুখাপেক্ষী হও, তার কাছে মাথাকে ঝুঁকিয়ে দাও। কোনো ব্যক্তির কাছে, কোনো মূর্তির কাছে, কোনো বড় গাছের কাছে, কোনো বড় হুজুরের কাছে, কোনো মাজারওয়ালার কাছে, কিংবা কোনো কোনো দরগা কিংবা দুর্গায় গিয়ে তুমি মাথা লুটিয়ে পড়ো না। তুমি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কাছেই মাথা নত করো, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। এটা হলো লোকমানের প্রথম শিক্ষা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে পার্টনারশিপ বানিয়ে নিও না। এখন আল্লাহর সাথে যারা পার্টনারশিপ বানায়, আল্লাহর সাথে যারা জুলুম করে, অন্যায় করে, এখন জুলুমটা কি? জুলুমটা হচ্ছে, শুনতেছেন আপনারা, উদউ শাইইন বিগাইরি মুহাল্লি, জুলুম হচ্ছে, অন্যায় হচ্ছে এই যে যে টুপি আমরা কোথায় পরি বলেন তো? মাথায়। আচ্ছা, ঘড়িকে, এই ঘড়িকে যদি আমরা কেউ পায়ে পড়ি, তাহলে কি এই ঘড়িটার সাথে জুলুম করা হয় না? আচ্ছা, মাছ থাকে কোথায়? পানিতে। এখন যদি কেউ মনে করে যে মাছ আমরা পানিতে রাখবো না, আমরা মাছ সব এই শীতের মধ্যে একেবারে কম্বলে পেঁচাইয়া একেবারে আমরা আমাদের তোষকের মধ্যে রাখবো, তাহলে কি মাছের সাথে জুলুম করা হয় না? জুলুম করা হয়? আচ্ছা, নৌকা থাকে কোথায়? সবাই বুঝছেন কথা? আচ্ছা, এখন নৌকা যদি কেউ রাস্তার উপরে টানাইয়ে রাখে, নৌকা থাকার কথা কোথায়? পানিতে। তা নৌকা যদি রাস্তার উপরে টানাই রাখে, তাহলে নৌকার উপরে কি করা হয়? তা নৌকার যার উপরে জুলুম করা হয় সেই জিনিস থাকে। যেই জিনিসের উপরে জুলুম করা হয়, থাকার কথা নৌকা পানির মধ্যে, সেই নৌকা উঠাইয়া টানাই রাখছেন রাস্তার এপার ওপার করিয়া এই তজুমুদ্দিনের বাজারের মধ্যে, তো সেই নৌকা তো ডুববে যাইবি, আর যা ডুববে যায় ও আর ফেরত আসে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, তো আল্লাহর কাছে যেটা চাইবেন সেটা যদি কোনো ব্যক্তির কাছে চান তাহলে কি করা হয়? জুলুম করা হয়। একটু জিকির করে লা ইলাহা কারণে দেখি এই তিনটা জিনিস আল্লাহর কাছে আছে কিনা। যেই জিনিস যার কাছে না চেয়ে আল্লাহর কাছে জীবনের সব বিপদ আপদ মুসিবত এ রক্ষা করতে পারে কে? হেফাজত করতে পারে কে? আল্লাহ। আল্লাহর কাছে না চেয়ে যদি ব্যক্তির কাছে বলি, আর যুবকেরা বিপদে পড়ছো, বর্ষাতে ঝগড়া, ফেসবুক আছে না? ফেসবুক একবার এদিকে টানে, একবার এদিকে টানে, ওদিক দিয়ে দাও, পিছন দিয়ে দাও, ফেসবুকে মারিয়ে দিলা, বউর সাথে ঝগড়া হয়েছে, আমি দুপুরের খাবার খাই নাই, ইতি সলিমুদ্দি। এবার এরপরে ওই নদীর পাড়ে গিয়ে কান্দর কজে আমি কান্দি নদীর কিনারায় বেলা বয়ে যায়। তুমি কানলে কি হবে? তুমি কানলে কিছুই। আল্লাহকে বলো। পারিবারিক সমস্যা বলবেন কার কাছে? ব্যক্তিগত সমস্যা বলবেন কার কাছে? অর্থনৈতিক সমস্যা বলবেন কার কাছে? যত যা কিছু আছে আমার সব সমস্যা আমি তার কাছে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ। আল্লাহ নবী বলেন হাদিসে কুদসি, ও আল্লাহ তোমার কাছে এই জন্য চাই, তোমার কাছে এই জন্য ধরনা ধরি, তোমার কাছে এই জন্য আমি চাই, বিআন্নাকা আনতাল্লাহ, তুমি আমার আল্লাহ। তুমি যদি আমার আল্লাহ না হইতা, তুমি যদি আমার গোলাম, আমি যদি তোমার গোলাম না হতাম, তাহলে তোমার কাছে কিছু চাইতাম না। শুধু এই জন্যই আমি তোমার গোলাম, তুমি আমার মনিব, এই জন্য সব সঁপে দিবেন কার কাছে? মানুষ তিন কারণে মূলত পার্টনারশিপ বানায়। শিরক শব্দের অর্থ পার্টনার বানানো, সমকক্ষ বানানো, অংশীদারিত্ব করা। কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহর সাথে অংশীদারিত্ব এটা কি মানায়? আচ্ছা, তিন কারণে মানুষ অংশীদার বানায়। এক, পুঁজির অভাব।
আমরা আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ তোমার কোনো পুঁজির অভাব আছে কিনা? আল্লাহ তাআলার পুঁজির কোনো অভাব আছে? আল্লাহর কোনো পুঁজির অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। ও দুনিয়ার মানুষেরা, আমি হলাম ধনী, তোমরা হলা ফকির। ধনী কে? আল্লাহ হলেন ধনী আর আমরা হলাম ফকির। আল্লাহর সাথে তাহলে কেন সমকক্ষ বানাবো? আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছে করেন কাউকে মেয়ে দেন, কাউকে ইচ্ছে করেন ছেলে দেন, কাউকে কিছুই দেন না, আবার কাউকে মেয়েও দেন ছেলেও দেন, আবার কাউকে কিছুই না দিয়ে তাকে পরীক্ষা করতে থাকেন। এখন আপনার ছেলে হয় না, আপনার ছেলে আছে মেয়ে হয় না, চাইবেন কার কাছে? না একবার যাইবেন বাগেরহাট খানজাহান আলীর দরবারে, ওখানে গিয়ে খাওয়াই আসছেন। বাগেরহাটের দরবারে কি আছে যেন, কুমির না? হ্যাঁ, বাগেরহাটে খাওয়াই আসছেন কুমিরের। দুই চার ছয় মাস অপেক্ষা করতে করতে যখন সন্তান হয় না, এবার চলে গেছেন আপনি চট্টগ্রামের বাই বাইজিদ বোস্তামির খাওয়াই আসছেন, ওখানে কচ্ছ মেরে, ওখানে খাওয়াইছেন বাঘেরে, আর কি ওখানে খাওয়াইছেন কুমিরেরে, এখানে খাওয়াইছেন কাট্টরে। কাট্টর না কচ্ছম বলেন আপনারা? কচ্ছ মেরে খাওয়াইছেন। সাতশো টাকা দামের গরুর গোশত কিনে, নিজের চোখে দেখা গরুর গোশত কিনে, এরপরে কাট্টরে বসাইয়ে বসাইয়ে খাওয়ায় আর বলে, ইয়া খাজা কুস্ত আজা দিলকে ভরজা, আল্লাহ তুমি আমার তুমি আমার মনের রক্ষা, আমার মনের আশাকে তুমি পূর্ণ করো। নাউজুবিল্লাহ বলে, ইয়া খাজা মতলব মে আপ মতলব মেরে, আমার মতলবকে তুমি পূর্ণ করে দাও। মতলব আমার মনের ইচ্ছা পূর্ণ করবে কে? দুই চার ছয় মাস গেল ওখানে, টাকা পয়সা খরচ করে সন্তান হয় না, দৌড়ালেন খানজাহান আলীর কাছে, এবার দৌড়ালেন চট্টগ্রামে বাইজিদ বুস্তামির কাছে। ইতিহাস বলে বাইজিদ বুস্তামি এই উপমহাদেশে, এই বাংলার ভূখণ্ডে আসে নাই। এমনিতেই এই পূজাওয়ালারা, এই মাজারওয়ালারা, এই লেংটির দলেরা, এই শিরক বেদাতের লোকেরা, তারা ফাউল একটা মূর্তি বানাইয়া, একটা একটা কবর বানাইয়া উঁচা করে দেয়াল দিয়ে ভালো করে শালু কাপড় দিয়ে ঢেকে এটার উপরে মানুষকে মূর্তি করা শিখায়, ঠিক কিনা বলেন? মূর্তি পূজা করা শিখায়। দুই চার ছয় মাস গেল ওখানে, এইবার বরুণ নিয়ে দৌড়েছেন সিলেটের শাহজালালের দরবারে, ওখানে আছে গজার মাছ। কি মাছ? জোরে বলেন। তো একদিকে খাওয়াইলেন কুমিরেরে, আর একদিকে খাওয়াইলেন কাট্টরে, আর একদিকে খাওয়াইছেন। কিন্তু যেখানে আপনার চাওয়ার কথা, আমার ভোলার ভাইরা, এক বছর তো সব ওয়াজ করুন যাইবে না, যা যেখানে যেটা যেখানে চাওয়ার কথা আপনি বলুন। জায়নামাজে কতদিন রাত্রে আপনি আর আপনার স্ত্রী তাহাজ্জুদ পরে চোখের পানি দিয়ে জায়নামাজকে ভিজিয়েছেন, আল্লাহ একটা পাখিকে তুমি চারটা ডিম দাও। ও যুবক, ও আমার ভাই, যারা বিবাহ করেছেন সন্তান হয় না, শুনুন, আপনি মোনাজাত দিয়ে বলেন, আল্লাহ তুমি পাখিকে চারটা ডিম দাও, আল্লাহ একটা কুকুরকে তুমি ছয় ছয় সাতটা বাচ্চা দাও, আল্লাহ তোমার কাছে আমি একটাই চেয়েছি, আংতা রব্বি, আল্লাহ তুমি আমার রব, এই জন্যই চাই, তুমি রব এই জন্য চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে একটাই দাও না। এটা না দিয়ে আপনি আপনি দৌড়লেন কুমিরের কাছে, দৌড়লেন কাট্টার কাছে, দৌড়লেন গজারের কাছে, গজার মাছকে খাওয়াই দিয়ে আসছেন, খাওয়াই দিয়া আইয়া করতেছেন যে দিয়ে আসছি বাবার দরবারে, দিয়ে আসছি দিয়ে আসছি হুজুর, কাম হইবে এবার, কাম কোনো কাজ হবে না। চাইতে হবে কার কাছে? তা শিরক কেন করবেন আপনি, কেন পার্টনারশিপ বানাবেন? দ্বিতীয় কারণ হলো, তাহলে প্রথম কারণ পাইলাম পুঁজির অভাব। দ্বিতীয় কারণ হলো আর একটা অভাবের কারণে মানুষ শিরক করে, মানুষ পার্টনার বানায়, সেটা হলো, সেটি হচ্ছে দক্ষতার অভাব। আপনার টাকা আছে কিন্তু দক্ষতা নাই, বিজনেস ব্যবসা ভালো বোঝেন না। এখন আপনি টাকাও ঘরে বসিয়ে রাখতে চান না। একজন যিনি ভালো ব্যবসা বোঝেন তাকে বলছেন, ভাই আপনি আমার টাকা নেন, আপনার দক্ষতা দিয়ে ব্যবসা বাণিজ্য করেন। আল্লাহ রব্বুল আলামিনের দক্ষতার জ্ঞানের কোনো অভাব আছে নাকি? জোরে বলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু আ'লামু ওয়া আনতুম লা তা'লামুন। ও পৃথিবীর মানুষ, আমি যা জানি তোমরা কিছুই জানো না। অতএব আল্লাহর কাছে পার্টনারশিপ বানানো যাবে না। আর একটা তৃতীয় নম্বর কারণ হচ্ছে শক্তির অভাবে মানুষ পার্টনার বানায় সমকক্ষভাবে, যে আমার শক্তি শক্তি নাই কিন্তু টাকা আছে, যিনি ভালো ব্যবসা বুঝে তার আমি টাকা দিয়ে দিলাম। এরপরে আমরা একটা পরামর্শ করলাম, ভাই আমার তো শক্তি নাই, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার টাকা দিয়ে তুমি ব্যবসা করো, একটা ব্যবসার লাভ অংশ আমাকে দাও। আল্লাহ রব্বুল আলামিনের কোনো শক্তির অভাব আছে কিনা? জোরে বলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। ও পৃথিবীর মানুষ, সকল শক্তির উৎস হচ্ছে আমি আমার আল্লাহ। দুনিয়ায় কাউকে কোনো আমি শক্তি দেইনি, সব শক্তি সব ক্ষমতার উৎস কে? আমাদেরকে পাম দেয়, পাম দিছিল এতদিন যে জনগণই ক্ষমতার মূল উৎস। জনগণ কিসের ক্ষমতা রাখে? যেখানে বসে আছি এখান থেকে উঠে দাঁড়াবো, এই ক্ষমতা আমার কাছে আছে? সব ক্ষমতার মালিক কে? অতএব এই পাম্পে আর চলবে না, ওই পাম্প শেষ, ওগুলো মানুষ আর গেলে না, ওগুলো খায় না। তো লোকমান আলাইহির রহমা প্রথম সন্তানকে ধরে পরিচয় করালেন রবের সাথে। প্রথম পরিচয়টা রব্বুল আলামিনের কাছে লোকমান আলাইহির রহমা পরিচয় করালেন আল্লাহর সাথে তার সন্তানকে। ও আমার ভোলার ভাইরা, আপনার সন্তানকে আপনি প্রথম পরিচয় করাবেন মসজিদের সাথে। মসজিদে নিয়ে আসবেন। বাবা, বাচ্চারা দুষ্টামি করবেই, কিন্তু দুষ্টামি করতে করতে একদিন যখন বড় হয়ে যাবে দুষ্টামি করবে না, কিন্তু মসজিদ আর ভুলে যাবে না। কিন্তু আমাদের সমাজের মধ্যে কিছু মুরব্বীরা আছে, আরে আমরা মসজিদে লইছে গুড়াগাড়া, এমক ধমক দিয়েছে, একেবারে পোশাক টোশাক করে দিয়েছে মসজিদের মধ্যে। কি আছে না ওরকম মুরব্বী আছে? আছে তো ভাই, আপনাদের এই অঞ্চলে নাই মনে হয়। আচ্ছা, গেল একটা। আরে মেয়া, তোমার নাতিপুতি সব মসজিদে লইয়া লাগবে, এরকম কি বলে না? এই যে ছোট্ট বাচ্চাকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়, আপনি সেজদা দিচ্ছেন, দেখবেন আপনার নাতি, আপনার ছোট্ট ছেলেটাও যেদিকে মন চায় সেদিকে ফিরে এসে সেজদা দিচ্ছে, তাই না? এই যে সেজদা, যখন সে বুঝ হবে, তার মাথার, তার এই ব্রেনের মধ্যে এটা ধরে রাখবে যে না, আল্লাহ ছাড়া কাউকে আর সেজদা দেওয়া যাবে না। মসজিদে নিয়ে আসবেন। তুরস্কের দেয়ালে লেখা, মসজিদের দেয়ালে লেখা আছে যে আমি আগামী প্রজন্মের ব্যাপারে আমি আশঙ্কা করছি এই যে মসজিদে নামাজ চলাকালীন, জামাত চলাকালীন যদি মসজিদের জামাতের পিছনে মসজিদের ভিতরে যদি কোনো ছোট্ট বাচ্চাদের দৌড়াদৌড়ি আওয়াজ যদি না পাই, তাহলে আমি মনে করছি আগামী প্রজন্ম সব বেনামাজি হয়ে তৈরি হবে। অতএব আপনার মসজিদে ওই বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, মুরব্বীরা ধমক দিলে তারা কবে, মুরব্বী এই যে ছোট্ট বয়সে যে মসজিদ আছে ওই বয়সে আপনি হাফ প্যান্টও পরেন নাই, তাই না? আপনি এখন মুরব্বী হয়েছেন, কোনো কাজ আপনার দিয়ে চলে না, এখন আইছেন মসজিদে, কিন্তু সারা জীবন আকাম সব করছেন, ঠিক কিনা বলেন? আবার সব মুরব্বী না, আবার সব মুরব্বী না, আমি তো আর একদিন হুজুরই নাই, ওটা আমি বুঝি।
আপনি আজকে না মসজিদে আসছেন, আপনি না এখন মসজিদে আসছেন, এখন চল্লিশ পঞ্চাশ বছর হয়, এখন আর কোনো কাজে লাগে না, যা না যাইতে পারেন মাছ ধরতে, না পারেন খেতে নামতে, এখন কি করবেন? অকেজো মানুষ, রাত্রে ঘুমে ধরে না, রাত্রে দেড়টার সময় হুজুর মসজিদ খোলেন, হুজুর হুজুর মসজিদ খোলেন। তো কি হয়েছে? হুজুর ঘুমে ধরে না। ইমাম সাহেব কি ঘুমাইবে না? কথা কন না কেন? হেবাটা কি মানুষ না? আর মসজিদ খুলেছেন, আর মসজিদ আউ আউ করেন, কথাও কইতে পারেন না ভালো, মশায় কামড়া একদিকে ওদিকে, নিজেও ঘুমাইতে পারেন নাই, ইমাম সাহেবের ঘুমাইতে দেন নাই। আর যখন আপনার মসজিদে আসার কথা, তখন আপনি পাংখা পাংখা লাগাইয়া পাংখা পাংখা পাংখার গান গাইছেন আর করছেন, তখন আপনারা কেউ খুঁজে হবেন, রাত তিনটার সময় বাসায় আইছেন। অতএব বাচ্চারা মসজিদে আসবে, এই বাচ্চারাই হচ্ছে আগামী দিনের এই সমাজের মেম্বার, এই সমাজের চেয়ারম্যান। এই আজকের ছোট্ট বাচ্চাই হবে আগামী দিনের আগামী দিনের মিজানুর রহমান আজহারি, ঠিক কিনা বলেন? আজকের এই ছোট্ট বাচ্চাই হবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আগামীর। তাকে মসজিদে আসতে দেন, তাকে মসজিদে এসে সম্পর্ক রাখতে দেন, তাতে আপনার লাভ। আপনার সন্তান ভালো হলে আপনার লাভ, আর আপনার সন্তান খারাপ হলে আপনার সবচাইতে বড় কষ্ট আপনার, এরপরে সমাজের, এরপরে দেশের, এরপরে গোটা জাতির জন্য একটা বোঝা হয়ে যায়। প্রিয় ভাইরা, তা লোকমান তার সন্তানকে প্রথম পরিচয় করাইছেন কার সাথে? মনে থাকবে, এটা হলো উপদেশ। লোকমান এবং সন্তান এই দুজনে কথাবার্তা চলছিল বাবা এবং ছেলের মধ্যে। যখন কথাবার্তা চলছিল, কিন্তু আল্লাহ তাআলা মাঝখানে ঢুকে পড়লেন, বাবা এবং সন্তানকে থামাইয়ে দিলেন। আল্লাহু আকবার। থামাইয়ে দিয়া এখন কি বলতেছে আল্লাহ? এটা কিন্তু আল্লাহর কথা, এটা কিন্তু উপদেশ না। লোকমান উপদেশ দিয়েছিলেন কয়টা? দশটা। কিন্তু এই দশটা উপদেশ একটা যখন দিলেন, দিয়ে যখন সন্তানকে বললেন, বাবা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, আল্লাহ ছাড়া তোমার এই কপাল কারো কাছে ঝুঁকিয়ে দিও না, আল্লাহ ছাড়া তোমার কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। যখন আল্লাহর সাথে পরিচয় করালেন, আল্লাহ তাআলা এত খুশি হলেন যে ইমাম তারিখে তাবারি, তাফসিরে তাবারি শরীফ, ও আমার বান্দা, ওয়াসাইনাল ইনসান, আমি মানুষদেরকে উপদেশ দিলাম। ওই লোকমানের ছেলেকে দিয়ে গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা পরামর্শ দিলেন, উপদেশ দিলেন, এই যে বিওয়ালিদাইহি, তারা যেন তার মা এবং বাবার হক চিনে নেয়, বাবার কি হক মার কি হক এটা যেন বুঝে নেয়।
এটা বলার পরে বলতে লাগলেন, হামালাতুহু, শোনো লোকমানের ছেলে, তোমার মা তোমাকে কিন্তু এই হামালা বলা হয় এই পেটটাকে, পেটটাকে কি বলা হয়? ও লোকমানের ছেলে শোনো, লোকমান পরিচয় করেছিলেন কার সাথে? আল্লাহর সাথে। এখন আল্লাহ পরিচয় করে দিতেছেন বাবা এবং মার সাথে, কাকে? সন্তানকে। এখন বলতে লাগলেন, হামালাতুহু, শোনো ও লোকমানের ছেলে শোনো, তোমার এই মা তোমাকে দশ মাস পেটে বোঝা বইছে, ওয়াহানান এবং কষ্ট করেছে, ওয়াহানিন কষ্টের পরে কষ্ট করেছে। ও শোনো লোকমানের সন্তান, তোমার মা কিন্তু তোমাকে পেটে বোঝা বইতে গিয়ে পেটে বোঝা বইতে গিয়ে কষ্টের পরে কষ্ট করেছে। অফিসালহু ফি আমাইনি, এবং তোমাকে দুই বছর পর্যন্ত দুধ পান করিয়েছে। আজকে চিকিৎসা বিজ্ঞান বলছে দুই বছরে একজন বাচ্চা কমপক্ষে চল্লিশ মণ দুধ মায়ের খায়। সুবহানাল্লাহ, আগামী বছর চিকিৎসা বিজ্ঞান বলছে মা যেভাবে আমাকে পৃথিবীতে এনেছেন, একটা মানুষের দেহে দুইশো ছয়টা হাড়, একবারে যদি চল্লিশটা হাড় ভেঙে গেলে যত কষ্ট হয়, অত কষ্ট দিয়ে আমি আমার মাকে একটা সাগর রক্তের মধ্যে ভাসিয়ে পৃথিবীতে এসেছি। একবারই তো বলতে পারতেন আল্লাহ যে তোমার মা তোমার কষ্ট করিয়া কিন্তু দুনিয়ায় আনছেন, এটা আল্লাহ বলতে পারতেন না? দেখেন আল্লাহ তাআলার ভাষা কত চমৎকার। ওয়াহানিন ওয়াহানান আলা ওয়াহান, কষ্টের পরে কষ্ট। আল্লাহু আকবার, কষ্টের পরে কষ্ট। কি কষ্ট? গর্ভে ধারণ, হামালা, পেটে বহন করছে, এ একটা কষ্ট। লাথি দিয়েছে, একটা কষ্ট। সবাই খেতে বসছে, পরিবারের সবাইকে খাওয়াইছে, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন ঘরের সবাইকে খেতে খেতে দিয়ে সবাই খাওয়ানোর পরে একটু খেতে বসছে, হঠাৎ করে পেটের মধ্যে বুকের মধ্যে মার লাথি দিয়েছে। মা প্লেটটা ফেলে দিয়ে আবার দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে থাকতে থাকতে দুনিয়ার সবাই, ঘরের সবাই ঘুমিয়ে গেছে, মা দাঁড়িয়ে রয়েছে, ক্ষুধার্ত পেট নিয়ে আবার খেতে বসছে, আবার একটা লাথি দিয়েছি। ভাত না খেয়ে মা শুয়ে রয়েছে, পেটের ভিতরে লাথি, আবার বুকের মধ্যে লাথি দিয়েছি। এবার মা আমার লাথির যন্ত্রণায় কলিজা ব্যথার চোটে মা খাটের কোনা ধরে সারা রাত দাঁড়িয়ে রয়েছে। সারা রাত যখন দাঁড়িয়ে রয়েছে, বাবা বলছে ঘুমাও না কেন? আমি ঘুমাতে পারছি না, বসতে পারছি না, আমার পেটের ভিতরে আমার সন্তান লাথি মারে।
আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা কত চমৎকার। ওয়াহানান আলা ওয়াহান, কষ্টের পরে কষ্ট করেছে, বুকের ভিতরে লাথি দিয়েছি একটা কষ্ট, ঘুমাতে গিয়েছে ঘুমাতে দেইনি আর একটা কষ্ট, প্রসব বেদনা, আরে দুইশো ছয়টা হাড়ের যদি চল্লিশটা হাড় একাত্রে ভেঙে যায়, এত পরিমাণ কষ্ট করে মা আমাকে পৃথিবীতে এনেছেন, এই কষ্ট দিয়েছি মাকে। আবার আজকে চিকিৎসা বিজ্ঞান বলে প্রথম এক বছরে সন্তানের বয়স প্রথম তিন মাসে একজন মা এক রাতে গড়ে পঁচাত্তর বার জাগে। এই প্রসাব করে দিয়েছি আবার জেগে গেছে, আবার কেঁদে উঠেছি জেগে গেছে, আবার পায়খানা করে দিয়েছি জেগে গেছে, আবার দুধ পান করানোর জন্য আবার জেগেছে। এইভাবে করতে করতে একজন মা প্রথম তিন মাসে পঁচাত্তর বার করে রাত্রে জাগরণ হয়ে যায়। প্রথম তিন মাস একজন মায়ের পঁচাত্তর বার ঘুম ভেঙে যায়। আপনারা ঘুমিয়ে গেছেন নাকি? ওয়াহানান আলা ওয়াহান, এই কষ্ট করেছে, এই কষ্ট করে করে সন্তানকে বড় করেছে। এজন্য আল্লাহ নবীর কাছে একজন সাহাবী গিয়ে বললেন, মান আহাক্কু বিহুসনিস সাহাবা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি আমার মা বাবার হক সম্পর্কে জানতে এনেছি, জানতে এসেছি। এই পৃথিবীতে সবচাইতে আমার ভালো হকদার, আমার সবচাইতে ভালো ব্যবহার কে পাবে? আল্লাহ নবী বলেন, কোয়ালা উম্মুকা, তোমার মা। মিশকাতুল মাসাবির হাদিস। ওই সাহাবী আবার বললেন, কোয়ালা উম্মুকা, তারপর কে? আল্লাহ নবী বললেন, কোয়ালা উম্মুকা, তোমার মা। আল্লাহ নবী বললেন তোমার মা। সাহাবী বললেন কলা উম্মুকা, তারপর কে? বললেন কলা উম্মুকা, তোমার মা। এরপরে সাহাবী বললেন সুম্মা মানের পরে কে? বললেন কলা আবুকা, তোমার পিতা। আমার ভাইরা, তিনবার মায়ের কথা, একবার বাবার কথা। কেন বলা হয়েছে? বাবারা বেজার হন নাকি? বেজার হন। কার পেটে ছিলাম? জোরে বলেন, কার পেটে? মার পেটে। কার দুধ পান করেছি? জোরে বলুন। কাকে কষ্ট দিয়েছি? কার কলিজার মধ্যে লাথি দিয়েছি? অতএব মার কথা তিনবার, বাবার কথা, বাবাও কম কষ্ট করেনি। ও যুবকেরা, পৌষের শীত, বাবা নৌকা নিয়ে জাল নিয়ে চলে গেছে মেঘনার নদীতে। ঝড় বন্যা জলোচ্ছ্বাস, তোমার পরীক্ষা চলে, পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা জোগানোর জন্য সবাই ঘরে ফিরেছে, পাঁচ নম্বর সিগন্যাল, কিন্তু তোমার বাবা তোমাকে ফর্ম ফিল আপের টাকা জোগাড় করার জন্য নদীতে মাছ ধরে।
প্রচন্ড শীত, প্রচন্ড গরম, তোমার বাবা বিলের মধ্যে মাছ ধরে, বিলের মধ্যে ঘাস কাটে, বিলের মধ্যে তোমার বাবা ধান লাগায়, তোমাকে তিল তিল করে বড় করেছে যুবক, এখন তোমার মা বাবাকে ভিন্ন করে দিয়ে তুমি আলাদা করে খাও। আল্লাহ নবীর কাছে আরেকজন সাহাবীকে বলেন, আল্লাহ নবী, মা এবং বাবা আমার কাছে কি হক রাখেন? দেখেন প্রশ্ন, মা এবং বাবা আমার কাছে কি হক রাখেন, কি দাবি রাখেন? আল্লাহ নবী বলেন, হুয়া জান্নাতুকা ওয়া নারুকা, হুয়া জান্নাতুকা ওয়া নারুকা, হুয়া জান্নাতুকা ওয়া নারুকা। বাবা মা তোমার, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম, মা বাবা তোমার জাহান্নাম, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। তিনবার বললেন আল্লাহ নবী। অতএব লোকমান পরিচয় করাইলেন সন্তানকে কার সাথে? আর আল্লাহ রব্বুল আলামিন ছেলে এবং ছেলে এবং বাবার কথা থামিয়ে সন্তানকে এখন পরিচয় করিয়ে দিচ্ছেন মা বাবার সাথে। আল্লাহ রব্বুল আলামিন এবার ডাক দিয়ে বললেন, শোনো লোকমান, তোমার সন্তানকে তুমি আমার সাথে পরিচয় করিয়ে দিতে পারলা রে। ওরে লোকমান, তুমি তোমার সন্তানকে হাত ধরে আমার সাথে পরিচয় করালা, যাও রে লোকমান, আমিও তোমার সন্তানকে তোমার সাথে এবং তোমার স্ত্রীর সাথে পরিচয় করিয়ে দিলাম। দশটা উপদেশ দিয়েছিলেন। একটা হচ্ছে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, শিরক করো না। এই পরিচয় করার কারণে আল্লাহ কথা থামিয়ে দিয়ে আল্লাহ ঢুকে পড়লেন, ঢুকে এতক্ষণ কথা বললেন। তাহলে একটা পরিচয় পাইলাম আমরা। একটা লোকমান উপদেশ দিয়েছিলেন কয়টা? একটা। এবছর মনে হয় আর না বলাই ভালো হবে ভাই, অনেক রাত্র হয়েছে, আপনারা আপনারা আবার কাজ করবেন, ফজরের নামাজ পড়বেন। আমার মনে হয় এবছর এ পর্যন্ত থাকুক ইনশাআল্লাহ। আগামী বছর যদি আল্লাহ হায়াতে বাঁচাই রাখে, আপনারা যদি আগে ভাগে স্মরণ করেন এই নয়টা আগামী বছর ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে এখন আসেন ফিডব্যাক, কি শিখলাম প্রথম থেকে? আমি অমন বক্তা না যে ওয়াজ করে গেছি ওই সভাপতির বাড়ির কোনা দিয়ে এক একদিক দিয়ে, ওদিক দিয়ে লালমোহন দিয়ে এক, এদিক দিয়ে মাওলানা জাকির ভাইয়ের বাড়ির ওই কোনা দিয়ে, এরপরে শেষ। ওয়াজ মানে তাফসির মানে হলো কিছু কথা ধরে রাখা। তিন দিন ব্যাপী তাফসির, আগেরটা তো সব ভুলে গেছেন, তো আমি তো প্রথমে এসে নোট নিছি। এবার বলেন শুরু থেকে আপনারা কি শিখলেন, এবার আপনাদের থেকে বলা, বলুন একেবারে ফ্রেন্ডলি। আমি এমনি রাগী মানুষ না, কিন্তু বেতাল হয়েছে দেখে যেন রাগ করছি ভাই। আমি আসলে মিশুক মানুষ, রসিক মানুষ এবং ঠান্ডা মানুষ। ঠান্ডা মানুষ একবার রাইগে যায় তাহলে বেতাল হয়ে যায় না? আচ্ছা, যদি ওই রাগ না করতাম, এখন দেখেন এরকম কি পরিবেশ হইতো?
কোনো কোনো সময় কোনো কোনো সময় নিজেকে জ্বালিয়ে হলেও অন্যের উপকার করতে হয়। কোনো কোনো সময় নিজের কিছুটা ক্ষতি হলেও যদি ওই সময় আমি রাগ না করতাম তাহলে এরকম একটা পরিবেশ আপনারা পাইতেন না। এজন্য আমার কিছুটা ক্ষতি হলো, আপনাদের তো উপকার হয়েছে, তাই না ভাইরা? মনে কিছু নিয়েন না। কি শিখলেন বলেন প্রিয় ভাইরা, একটু বলুন কি শিখছেন আপনারা? এই যে আমি যে প্রায় সাড়ে আটটা উঠছি না বলো না, সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা, সাড়ে নয়টা সাড়ে দশটা, প্রায় তিন ঘন্টা। বলুন কি শিখলেন, বলুন সাহস করে, কোনো অসুবিধা নাই, বলুন। মানুষের কল্যাণ চাইবেন, মাস একজন একটা শিখছেন, কল্যাণ চাইবেন না কল্যাণ চাইবেন, কল্যাণ চাইবেন এক। আপনারা বলেন, এই যে হাসিনী ভাই বলেন কি শিখলেন আজকে? হ্যাঁ, মা বাবার খেদমত করা, মাশাআল্লাহ। আচ্ছা, এরপর এই দিক থেকে আল্লাহর সাথে শিরক করা, রাইট, চমৎকার। আল্লাহর সাথে হয় মাথা, যেই মাথা রবের কাছে নত হয়েছে এই মাথা র্যাবের কাছে নত হবে না। র্যাবের কাছে মাথা নত হবে চোর, বাটপার, দুর্নীতিবাজ, চগলখোর, যারা দেশের টাকা বিদেশে লুট করে তাদের মাথা নত হবে র্যাবের কাছে। একজন ব্যক্তির কেবলমাত্র মাথা নত হবে কার কাছে? ক্লিয়ার? আচ্ছা, এই দিক থেকে একজনে বলেন, বলুন। মাশাআল্লাহ, জিব্বা, এই দুটো ভালো হলে গোটা দেহ ভালো হয়ে যায়, আর এই দুটো খারাপ হয়ে গেলে সবটাই খারাপ হয়ে যায়। আচ্ছা, ওই দিক থেকে একজন, মাশাআল্লাহ তো অনেক কিছু ধরে রাখছেন আপনারা, এই দিক থেকে বলেন, মাঝখান থেকে একজন ভাই বলুন। সর্বশেষ কথা হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনারা অনেক ধরে রেখেছেন। মূল কথা হলো যে কোরআন আমাদেরকে রিমাইন্ডার দেয় সামাহাত, ইখবাত, ইমানিয়াত, মুলুকিয়াত। এই মুলুক আল্লাহর, রাজত্ব চলবে কার? কারো কাছেই নত করব না ইনশাআল্লাহ।